পুরশুড়ার বৈকুণ্ঠপুর ফাইভ স্টার ক্লাবের পরিচালনায় এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় একশো জন পুরুষ ও মহিলা রক্তদান করেন বলে জানান ক্লাবের সম্পাদক। সকালে প্রভাত ফেরির মধ্যে দিয়ে শুরু হয় রক্তদান শিবিরের প্রারম্ভিক কাজ। এরপর জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। রক্তদানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বহু দূর দূরান্ত থেকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতে শিল্পীরা হাজির হন। দেখুন সেই ছবি, কি বলছেন ক্লাবের সম্পাদক থেকে ক্লাবের সদস্যরা এবং রক্তদান শিবিরে উপস্থিত সাধারণ মানুষ, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা জানেন, রক্ত কিন্তু রক্তদান রক্তদান উদ্যোগটা এই মুহূর্তে তাই আপনারা যারা যুবক রক্ত তারা জাতি ধর্ম বর্ণ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী শ্রীকান্ত বেরা মহাশয়কে আমরা তাদেরকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে রাজকুমার চৌধুরী। রাজকুমার চৌধুরীকে ব্যাগ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে হেমন্ত ধরকে। ব্যাজ এবং উত্তরীয় উত্তরীয় করিয়ে তাকে আমরা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা, এত আনন্দ।
মানে মানুষের জীবন দান। মানুষ রক্ত মানে দান করলে সেটা তো তার তো ক্ষতি কিছু হয় না, বরঞ্চ উল্টে একটা মানুষ আবার বাঁচতে পারে একটা রক্তদান করলে।
মাস্টারমশাই বিশ্বনাথ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন ক্লাব সম্পাদক দীনেশ মালিক।
তাই আমাদের এখানে যে রক্তদান শিবিরটা হয় সেটা কয়েক বছর ধরেই হচ্ছে এবং এটা আমার খুবই ভালো লাগে। আর আমি আসিও এখানে ওই জন্য।
বিশ্বজিৎ রায় মহাশয়।
আমার মেয়েরা গান করে, আমি ওই জন্য এখানে নিয়ে আসি।
আজকের এই যে ক্লাবের উদ্যোগে হচ্ছে, ফাইভ স্টার ক্লাবের উদ্যোগে, কি বলবেন, কি মানুষকে কি বার্তা দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যে সবাই মিলে, এটা তো একার কাজ নয়, এটা সকলে মিলে সমবেতভাবে করতে হয়।
প্রাক্তন প্রধান মাননীয় স্নিগ্ধা বাইরিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন কৃষ্ণাধন।
তাই আমি চাই গ্রামের প্রত্যেক মানুষ যেন এই মানে এ সমস্ত কিছু ভুলে, বিভেদ হিংসা ভুলে এই কাজে মানে যোগ দিতে আসে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এটাই আমি চাই।
কি নাম আপনার?
বন্দনা বেরা, বৈকুণ্ঠপুর।
বাড়ি?
পঞ্চায়েত মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি ক্লাবের সম্পাদক, সেক্রেটারি এবং আরও যে অন্যান্য অতিথিবর্গ এসেছেন তাদের প্রত্যেককেই মঞ্চে আহ্বান করতে আমরা মঞ্চের কাজটা সেরে নেব।
আমরা এখানকার ক্লাবের তরফে আহ্বানে আমরা এসেছি এখানে। আমাদের আমার মেয়ে এখানে ডান্স শেখে নৃত্যাঙ্গন ডান্স একাডেমিতে, সেখানকার যে শিক্ষিকা তিথিমাল, এখানে আমার মেয়েকে এবং আমরা সবাই এসেছি এখানে।
রাজকুমার চৌধুরী,
রক্তদান এটা খুব ভালো একটা উদ্যোগ এনাদের, যে আমরা জানি ছোটো থেকেই আমরা পড়েছি যে রক্ত জীবনে কতটা দরকার, মানে রক্তদান মানে তো পরোক্ষভাবে কেন বলবো, প্রত্যক্ষভাবেই বলবো জীবনদান।
রাজকুমার চৌধুরী একবার এদিকে আসুন। চক্রবর্তী মহাশয় খুব সুন্দর গান করতে জানে ক্লাব মিউজিকে, আপনারা শুনবেন পরে।
ক্লাবের পক্ষ থেকে বা পরিচালনায় আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরে খুব আনন্দিত এবং এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে প্রত্যেক বছরই হয়, বহু দিন থেকেই আমি এখানে আসি।
আমি আকাশ চক্রবর্তীকে আমি দু চার কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। নমস্কার, শুভ সকাল।
আর আপনাদের আশীর্বাদে বা সকলের আশীর্বাদে এই অনুষ্ঠান যেন আরও সুন্দরভাবে হয় এটাই আশা করি।
প্রথমেই মঞ্চে উপস্থিত সকল
রক্তদানের যে বিষয়টা, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
একটাই বার্তা দেবো, প্রত্যেকে আসুক, এসে রক্ত দান করুক, যাতে ভবিষ্যতে আমরাও রক্ত নিতে পারি। প্রয়োজনে আমরা মানুষকে যে রক্তটা দিচ্ছি তার জন্য যেন আমরা রক্তটা পাই, সেটাই আশা করছি সবাই করবে।
আজকে কতজন মানুষ রক্ত দিচ্ছেন এখানে?
আমাদের তো মানে হচ্ছে বলাই থাকে ডোনার হচ্ছে সত্তর থেকে আশি। এবার এখনও পর্যন্ত কতজন হয়েছে এখনও কোনো রিপোর্ট পাইনি আমরা।
কেমন লাগছে এই যে রক্তদান শিবিরে সমস্ত মানুষ আসছেন?
খুবই খুবই ভালো লাগছে।
নষ্ট হয়, যেটা নষ্ট হয়ে যাচ্ছে তাকে যদি দিয়ে সমাজের কিছু মঙ্গল করা যায়, এ বিষয়ে আমাদের প্রত্যেকেরই আরো বেশি করে ঐক্যবদ্ধভাবে এবং মানুষকে মানুষের কাছে বলে বুঝিয়ে ব্যাপারটা করার দরকার।
দেখুন, এই অনুষ্ঠান আমরা বিগত প্রায় আঠেরো কুড়ি বছর ধরে করে আসছি তো, এবং এলাকার মানুষের সাড়াও চিরকাল থাকে। আমরা এটা আস্তে আস্তে অন্যরকমভাবে নিয়ে এসেছি। আমরা যেমন প্রভাত ফেরিটা আগে হতো না, বিগত আট দশ বছর যাবৎ আবার প্রভাত ফেরিটা শুরু হয়েছে।
আর একটা জিনিস যেটা বলতে চাইছি, এটা আমি এখানে নেই, যেমন এখানে আগেকার দিনে রক্তদান শিবির হতো না, পরে পরে এই ব্যাপারটা হয়েছে।
এবছর আবার নতুন একটা আইটেম হয়েছে যে আমাদের আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে আমাদের প্রভাত ফেরিটা হয়েছে এবং সেটা হয়েছে প্রায় দেড় কিলোমিটার জুড়ে, প্রায় দেড় কিলোমিটার বৈকুণ্ঠপুরের রাস্তায় আমাদের এই প্রভাত ফেরিটা হয়েছে।
এখন শহরের দিকে যে বিষয়টা এখন চালু হয়েছে, আর একটা কথা একটু তখন বলতে হয় যে সমাজসেবা করতে গেলে দম লাগে, শিরদাঁড়ায় জোর লাগে, বাহুবল লাগে।
প্রভাত ফেরি পড়ার পর এখানে আমাদের মঞ্চে কাছে ফ্ল্যাগ উত্তোলন হয়েছে, শহীদদের উদ্দেশ্যে আমাদের নীরবতা পালন হয়েছে এবং তারপর আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হয়েছে।
এটা তার থেকে একটু বড় শক্তি মরণোত্তর চক্ষুদান শিবির, এটা শহরের দিকে হচ্ছে।
দেখছেন অনুষ্ঠান হচ্ছে এবং এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ এই রক্তদান শিবিরে আসেন এবং আমাদের রক্তদান প্রতি বছরই আরামবাগদের যে ডাক্তারবাবু আসেন সহযোগিতা করেন, তারা আমাদের রক্তদাতা অনেক বেশি হয়ে যায়, নিতে পারেন না।
আমি আবার জাতিতে ব্রাহ্মণ বটে, পূজা অর্চনা শ্রাদ্ধাদি কর্ম করতে যাই, তো শহরের দিকে করতে গিয়ে দেখেছি যারা এই মরণোত্তর চক্ষুদান করছেন, মরণোত্তর চক্ষুদান করেছেন, তাদের ওখানে যে বড় বড় সার্টিফিকেট দেওয়া হয়, তাদের ছবি সে যে ছাপিয়ে সুন্দর করে রেখে রেখেছে।
এবছর আমাদের টার্গেট ছিল, বলা হয়েছিল একশো, আমরা আশা করছি একশোকে ওভারকাম করে যাব। এখনও পর্যন্ত আমাদের দেখতে পাচ্ছেন প্রায় পঁয়ষট্টি জন মতো ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং এখনও বাইরে ভিড় দেখালেই দেখতে পাবেন আপনারা যে ভিড় রয়েছে প্রচুর পরিমাণ।
এবার মৃত্যুকালীন সময়ে তাকে যে দাহ করে দেওয়া হচ্ছে, সরকারিভাবে যে সমস্ত জিনিস থাকে সেগুলোকে যথাযথভাবে তাদের কাজে লাগানো ইত্যাদি।
রক্তদান শিবিরটা তো আমরা তো দীর্ঘদিন করে আসছি, প্রায় আঠেরো কুড়ি বছর হয়ে হতে গেল। তা সেই জন্যে আমাদের রক্তদানটা আমাদের প্রতিদিন প্রতি বছর সফল করার জন্যে আমরা দু মাস আগে থেকে উদ্যোগ নিই, যাতে করে আমরা এলাকার মানুষের সাথে আমরা সম্পর্ক ভালো রেখে মানুষ সাড়া দেয়, প্রত্যেকটা এলাকার মানুষ, আমাদের গ্রামের মানুষরা পুরো সাড়া দিয়ে এই রক্তদান শিবিরটা সফল করে।
এই বিষয়েও যাতে করে এলাকায় কোনো শিশু বিদ্যালয়ে ছুট না থাকে, বিদ্যালয়ের বাইরে না থাকে এবং তাদের পঠন পাঠন প্রক্রিয়া যাতে যথাযথ হয় এবং মেয়েদের বিয়ে যাতে কমপক্ষে আঠারো বছরের নিচে না হয়, এই সব বিষয়গুলো আমাদের দেখার আছে।
তা সেই জায়গাতে আমাদের ক্লাব ফাইভ স্টার ক্লাব থেকে আমরা আমাদের ছেলেরা দীর্ঘ পরিশ্রম করে সমস্ত কিছু দিয়ে আমরা মিটিং আলোচনা করে সর্বস্তরের মানুষের সাথে একসাথে বসে আমরা আলোচনা করে এই রক্তদান শিবিরটা করি।
আমরা তো একা ব্যক্তি সবটা পারি না, তাই আমি আজকে উপস্থিত সকলের কাছে অনুরোধ রাখবো, সমাজকে সুন্দর করে গড়ে তুলতে আমরা সার্বিকভাবে যেমন রক্তদান শিবিরের আয়োজন করেছি, অন্যান্য বিষয়গুলো যাতে আমরা সেভাবে করে উঠতে পারি সেটা আমরা যদি দেখি তাহলে খুব ভালো হয়।
প্লাস প্রশাসনিক দিক থেকে আমরা আমাদের যেমন এবারে মানে বিডিও সাহেব সহযোগিতা করেছেন, ওসি মাননীয় ওসি পুরশুড়া শুভজিৎ দেব অফিসার ইনচার্জ ও উনিও সহযোগিতা করেছেন।
এই বলে সংশ্লিষ্ট সকলকে, ক্লাবের সদস্য আজকে যারা এই রক্তদানের শিবিরের আয়োজন করেছেন, যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, প্যান্ডেল করে দিয়েছেন, উপস্থিত থেকেছেন, রক্তদান করছেন, তাদের প্রত্যেকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তা আমরা দীর্ঘদিন আরও এর চেয়ে উন্নত মানে আরও ভালো ভালোভাবে রক্তদান অনুষ্ঠিতগুলো আরও অনুষ্ঠান কচি কাচাদের নিয়ে অনুষ্ঠান এলাকার মানুষকে নিয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত আরও সুন্দর করে করব, এটা আমরা আশা রাখব।
নমস্কার।
চলছে।
খুব কৃতজ্ঞ।
সারাদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সামনের বছর যাতে আরও ভালো করে করা যায় তার চেষ্টা চালিয়ে যাব, এই বলেই
এবং এই বৈকুণ্ঠপুর উত্তরপাড়া ফাইভ স্টার
কতজন
শেষ করছি।
ক্লাব, হ্যাঁ, যে অনুষ্ঠান করেছে সেটা বিরাট
কতজন আজকে রক্তদান করছেন?
ষাটজন মতো আছে।
ব্যাপার। রক্তদান মহৎদান, যে কোনো
আর
সামনের বছর
লোকের কাছে রক্তের প্রয়োজন আছে, অতএব
কত বছর কত বছর ধরে রক্তদান শিবির চলছে?
সামনের বছর যদি আরও বাড়ানো যায় তার প্রচেষ্টা চালাবো।
তাদের এই ঋণ আমরা তো কোনোদিনই শোধ করতে পারবো না।
কি নাম?
দীনেশচন্দ্র মালিক।
যাই হোক, আমরা।
কি ক্লাবের কে?
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে উপস্থিত হবেন ইতিমধ্যে রাজকুমার চৌধুরী। রাজকুমার চৌধুরীকে ব্যাগ এবং